আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রাইমারি তৃতীয় ধাপে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের পেপারস জমাদানের ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। আগামী ছয় মের মধ্যে সকল জেলায় পেপারস সাবমিট করতে হবে এবং এই পেপারসগুলো কিভাবে জমা দিবেন তার প্রক্রিয়াধীন মানে প্রক্রিয়া কিন্তু আমি ভিডিও অলরেডি দিয়েছি। তো এখন যে কাজটি হবে, এই দুইটা বিভাগের প্রত্যেকটা জেলা কিন্তু আলাদা আলাদাভাবে নোটিশ প্রদান করবে। আপনারা ওয়েবসাইটে নজর রাখুন বা সরাসরি জেলা প্রাথমিক শিক্ষা অফিসে খোঁজ নিন। যেমন গোপালগঞ্জের গোপালগঞ্জ জেলা অলরেডি তাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে তাদের যে নোটিশটা দিয়েছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। গোপালগঞ্জ জেলার যারা আছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অন্য জেলার যারা আছেন তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের পেপারস জমা দেওয়া সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আজকে যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে বলবো অবশ্যই পেজটি লাইক বা ফলো দিয়ে রাখুন এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে এই চ্যানেল পাবেন। সুতরাং এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, প্রয়োজনে সবাই আবারও আপনার কাজে লাগবে। তা আমরা আসুন দেখে নিই যে গোপালগঞ্জ জেলার যে তথ্যটা কাগজপত্র জমা দেওয়ার যে নোটিশ দিয়েছে সেটা আমরা দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাত শিক্ষক নিয়োগের এই যে কাগজপত্র জমা দেওয়ার ডেট তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে পাঁচ তারিখ। তারা একদিন হাতে রেখেছে, দেখেন পাঁচ মে দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ে সশরীরে উপস্থিত হয়ে। অর্থাৎ অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এটা ডাকযোগে পাঠানো যাবে কিনা, অনেকেই ঢাকাতে থাকেন বা অন্য কোনো বিভাগীয় শহরে থাকেন। সো তা আপনাদেরকে বলে রাখি আপনাদের সশরীরে যেতে হবে এবং গোপালগঞ্জ জেলা যারা আছেন তাদের পাশে কিন্তু জমা দিতে হবে, কারণ ওখানে অনেক সিগনেচারের ব্যাপার আছে। এখন কোন কোন পেপারস লাগবে, কয় কপি করে লাগবে, এখানে দেখেন সবগুলো কিন্তু দুই কপি, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দুই কপি। এখন কি কি লাগবে, অনলাইনে আবেদনের কপি রঙিন, অনেকে বলেছেন ফটোকপি হবে কিনা, ফটোকপিও হবে কিন্তু গোপালগঞ্জ তারা স্পেসিফিক উল্লেখ করে দিয়েছে রঙিন, সুতরাং গোপালগঞ্জ আপনাদেরকে রঙিন নিতে হবে। অন্য জেলায় এটা যদি রঙিনের উল্লেখ না থাকে সাদা কালো হলেও চলবে। আর এগুলো সত্যায়িত করা লাগে না। আবেদনের কপি এবং প্রবেশপত্র এটা কিন্তু সত্যায়িত করা লাগে না। আর রঙিন ছবি দিতে হবে আপলোডকৃত ছবি, অর্থাৎ আবেদনের সময় যে ছবি দিয়েছিলেন। এবার স্থায়ী ঠিকানা সপক্ষে member chairman, mayor, chairman, councillor কর্তৃক নাগরিক সনদ, এবং সেই সনদে অবশ্যই স্থায়ী বাসিন্দা লেখা থাকতে হবে। আচ্ছা, এখানে আপনাদের অনেকের প্রশ্ন যে এই পেপারটা দুইটা লাগবে কিনা, একটা নাগরিক সনদ আর স্থায়ী সনদ কি একই কিনা। দেখেন এখানে খেয়াল করে, এখানে নাগরিক সনদ হলে হবে একটাই যথেষ্ট, যেখানে স্থায়ী বাসিন্দা যদি লেখা থাকে তাহলে কোনো সমস্যা নেই, একটা পেপারস হলেই হয়ে যাবে। আর যাদের স্থায়ী বাসিন্দা লেখা নেই, বাসিন্দার শব্দটার উল্লেখ নেই, তাদেরকে দুইটা নিতে হবে। অনেক সময় প্রত্যয়নপত্র হিসাবেও দিচ্ছে, এটাতেও কোনো সমস্যা নাই। এরপরে লাগবে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, এর সত্যায়িত ফটোকপি এবং অরিজিনালটা সহ করতে হবে। কিন্তু শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আপনাদের এসএসসি, এইচএসসি, আর যদি কেউ সমমান হয়ে থাকে এগুলো, সেই সমমানের সার্টিফিকেট লাগবে। স্নাতক বা ডিগ্রি বা সমমান যদি হয়ে থাকে তার সার্টিফিকেট লাগবে। দেখেন, আর যদি কেউ মাস্টার্স দিতে চায় দিতে পারবে, এটা বাধ্যবাধকতা নেই। আপনি যদি আবেদনের সময় মাস্টার্স উল্লেখ করে থাকেন তাহলে দেখাবেন, না করে থাকলেও দেখাতে পারবেন, এতে কোনো আপত্তি নেই। এগুলো সব কিছু দুই কপি। এবার যারা পোষ্য আছেন, পোষ্য অর্থাৎ বাবা অথবা মা প্রাইমারিতে টিচার ছিলেন বা আছেন, তারা পোষ্য কোটা পাবে। সেক্ষেত্রে তাদের যিনি চাকরিরত ছিলেন তিনি অবশ্যই আট জুলাই দু হাজার তেইশ তারিখ পর্যন্ত পোষ্য ছিলেন মর্মে তাকে সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ তার বাবা অথবা মা বা দুইজনই, এরা যদি কেউ টিচার থেকে থাকেন তাহলে সে পোষ্য পাবে, এবং সে যদি রিটায়ারমেন্টে চলে যায় তাহলে কিন্তু হবে না। আট জুলাই দু হাজার তেইশ পর্যন্ত তিনি কর্মরত ছিলেন তাহলেই কিন্তু আহ পোষ্য সনদটা পাবে। আচ্ছা, এরপরে দেখেন আহ যারা মুক্তিযোদ্ধা তারা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পেরেছিলেন। সো তাদেরকে এই বত্রিশ বছরের যে সুযোগটা দেওয়া হয়েছিল তাদের মুক্তিযোদ্ধা সনদ দেখাতে হবে, অরিজিনালটা, এবং এর ফটোকপি জমা দিতে হবে। মুক্তিযোদ্ধার সাথে মুক্তিযোদ্ধার সাথে যে সম্পর্ক, আহ মুক্তিযোদ্ধার যদি সন্তান হয় তাহলে সেই সম্পর্কের একটা প্রত্যয়ন নিতে হবে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে, এই জেলা বা যেখান থেকে নেওয়া যায় আর কি সম্পর্ক, এটা একটা প্রত্যয়ন নিতে হবে। আর তিন, যারা শারীরিক প্রতিবন্ধী হিসেবে দেখিয়েছেন তাদের সমাজসেবা কর্তৃক প্রদীয় যে আইডি কার্ড বা সনদ যদি থাকে সেটা সত্যায়িত ফটোকপি লাগবে, এবং এগুলো সবকিছু কিন্তু আপনাদের অরিজিনাল কপি দেখাতে হবে। আর দশ নম্বরে যে বলেছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে মার্কশিট। অনেকেই বলেছিলেন যে মার্কশিট লাগবে কিনা। দেখেন অনেক অনেক জেলায় মার্কশিট চাইনি, কিন্তু গোপালগঞ্জে চাবে না হয়তো, কিন্তু গোপালগঞ্জে মার্কশিট চা। এটা কেন লাগবে? ফল প্রকাশের তারিখ উল্লেখ নেই যাদের, তাদের জন্য এটা লাগবে। অনেকের আবার মার্কশিটেও ফল প্রকাশের তারিখ নেই, তাদের কিন্তু প্রতিষ্ঠান কর্তৃক ফল প্রকাশের তারিখ কর্তৃক প্রত্যয়ন নিয়ে আসতে হবে। তাহলে মার্কশিট শুধু অনার্সের বা ডিগ্রির মার্কশিটটা লাগবে যেখানে ফল প্রকাশের তারিখ আছে, আর সেটাতেও যদি ফল প্রকাশের তারিখ না থাকে তাহলে প্রতিষ্ঠান কর্তৃক ফল প্রকাশের তারিখের একটা প্রত্যয়ন নিয়ে আসতে হবে। এইটা কেন লাগবে? কারণ হচ্ছে অনেকেই থার্ড ইয়ারে পড়ে কিন্তু তারা প্রাইমারিতে আবেদন করেছিল, তারা যে জালিয়াতি করেছে, অর্থাৎ তারা পাশ করেনি তার আগে আবেদন করেছে, তাদের যে তাদেরকে ধরার জন্য এই ফল প্রকাশের তারিখ সহ তাদের দেয়। আর অন্যান্য সনদ যদি আপনার এক্সট্রা কারিকুলাম বা আদার্স কম্পিউটার অন্য কোনো সার্টিফিকেট যদি দেখাতে চান, দেখিয়ে দেখাতে চান, সেগুলো সনদ জমা দিতে হবে।
আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো তাদের আগে আমি আপনাদেরকে বলে নিই যে আমি জি এম জাহাঙ্গীর আলম, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং সহকারী শিক্ষক হিসেবে প্রাইমারি সরকারি প্রাইমারিতে চাকরি করেছি। এখন নন ক্যাডার হিসেবে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরে কর্মরত আছি। তো আপনারা জানেন যে আমি প্রাইমারি ডিপার্টমেন্টে জব করেছি এবং অন্যান্য অনেক জব এক্সপিরিয়েন্স আমার আছে। সেই জায়গা থেকে আমি ভাইবার নোট কিন্তু গতবার এইবার সাপ্লাই দিয়েছি। যারা ভাইবা দিয়েছেন তারা কিন্তু হাইলি স্যাটিসফাইড প্রথম এবং দ্বিতীয় ধাপ। আশা করি দ্বিতীয় ধাপে অসংখ্য স্টুডেন্ট চাকরি পাবে। আমার ভাইবা বোর্ড তারা নিয়েছিল, প্রথম ধাপে অনেকে চাকরি পেয়েছে। তৃতীয় ধাপ আপনাদেরকে কিন্তু সারা বাংলাদেশে অলরেডি অনেকে ইতিমধ্যে আমার সাথে ভর্তি হয়ে গেছে। এই ভাইবা নোটটা পড়লে আপনার আর কোনো কিছু এই অল্প সময়ে আর সাজিয়ে গুছিয়ে পড়ার দরকার হবে না। এই অল্প সাজেশনে আপনি কিন্তু ভাইবাটা সুন্দরভাবে দিতে পারবেন, যেখানে আমাদের একদম উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ যাবতীয় ঘটনা, যেখানে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান সবকিছু আছে। বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী, পদক পদবি, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গণিত থেকে যে প্রশ্নগুলো করা হয়, নিজে জেলা সম্পর্কিত প্রশ্ন, জেলা নামকরণের ইতিহাস, ব্র্যান্ডিং, প্রোডাক্ট ইত্যাদি সবকিছু থাকবে, বাদ যাবে না। প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, ভাইবা নির্দেশনা, সংবিধান, জেলা, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট সম্পর্কে সুন্দর সুন্দর নোট কিন্তু পাবেন এই মাত্র পাঁচশো টাকায়। পনেরোটা পিডিএফ শিট, যেটা হোয়াটসঅ্যাপে আপনি পেয়ে যাবেন, মোবাইলেই পড়তে পারবেন। এর সাথে দশটা লাইভ ক্লাস। যদি ভর্তি হতে যান স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine one nine zero five zero nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিন। অনেক ফোন এস এম এস আসছে, হয়তো আপনাকে রিপ্লাই দিতে সময় লাগবে, কিন্তু অধৈর্য হবেন না, ঠিকই আমি আপনাদেরকে ভর্তির প্রসিডিওরে সহায়তা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখুন। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর কোনো যদি জিজ্ঞাসা থাকে, খুবই গুরুত্বপূর্ণ না হলে ফোন না দেওয়ার জন্য অনুরোধ করব। আল্লাহ হাফেজ।